নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমাদের রেসিপি কেক, ময়দা দিয়ে কেক বানিয়ে দেখাবো। বন্ধুরা, সামনেই বড়দিন, বড়দিনের কেক আমরা দোকানেতে বেশি পয়সা দিয়ে কিনে না নিয়ে আসে, বাড়ি বসে এরকম করে তৈরি করে খাওয়ালে বাচ্চারাও খুশি হবে, নিজেরও ভালো লাগবে। তো বল চলুন বন্ধুরা, কেকটা কেমন করে করি আমার সঙ্গে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
দাও, ছিড়বো না।
এই কেকটা বানানোর জন্য দেখুন আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে আমি ফাটিয়ে নেব।
এরকম করে রাখতে রাখতে মনে হচ্ছে পুরো ফুকার মতো।
বন্ধুরা দেখুন, আমি এই কাপ মেপেই কেকটা বানাবো। তো এই কাপের এক কাপ ময়দা নিয়েছি, এই চিনিও এক কাপ নিয়েছি, দিয়ে দেবো।
দেখো জল দিয়ে দিয়েছে, এই দেখো জল দিয়ে দিয়েছে।
বন্ধুরা, এই চিনি আর ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ চিনিটা না গলে। বন্ধুরা দেখুন, চিনি আর ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি, দেখুন কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, এবার দিয়ে দেবো সাদা তেল। দেখুন এই চামচের চার চামচ তেল দেবো। তেলটাও আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি ময়দা দিয়ে দেবো। ময়দা আমি অল্প অল্প করে দেবো, নাড়তে থাকবো। বন্ধুরা দেখুন, ময়দা দেওয়াতে কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে হালকা করে নেব, আর একটু দুধ লাগবে।
দাও এবার আমার কাছে দাও।
বন্ধুরা, কেক বানানোর জন্য দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। পুরো দুধ খাচ্ছে, ভালো লাগছে না? হুম, ভালো। বন্ধুরা, এতে আমি ডিম দিয়েছি, তার জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। আপনারা এটা না থাকলে আপনারা ওই এলাচ গুঁড়ো করেও দিতে পারেন। এক চামচ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। উনুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি। দেখুন কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই চা চামচের এক চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা। এবার দেখুন সামান্য একটু দুধ দিয়ে আবার একটু গুলে নেব। বন্ধুরা দেখুন, আমি এই বাটিতে করে কেকটা বসাবো। আমি হালকা হালকা একটু সাদা তেল মাখিয়ে নেব। বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। এবার দেখুন এই কাগজটা বসিয়ে দেবো। এই কাগজের উপরেও আমি একটু তেল মাখিয়ে নেব। থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি, একটু কালারিং করব বলে। বাকি ব্যাটারটা আমি বাটিতে ঢেলে দেবো। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। দেখুন আমি একটা প্লেট বসিয়ে দেব। কেকটা হালকা জালে করতে হবে, খুব জোরে জাল দিলে হবে না কিন্তু। বন্ধুরা, কেকটা কালারিং করার জন্য কি করা হচ্ছে দেখুন।
কেটে দাও বাবু।
দেখুন, এই লালটা আমি একটু ফুড কালার একটুখানি গুলে নিয়েছিলাম। এবারে আমি এটা একটু ট্যাপ করে নেব, যাতে ভিতরে যে বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। এবার আমি বাটিটা বসিয়ে দিলাম। এটা গামলা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, এরকম হালকা জালে আমি চল্লিশ মিনিট বসিয়ে রাখবো। চল্লিশ মিনিট পরে এবার দেখাচ্ছি। আবার ওরকম প্যাকিং করে রাখো। ও কী হবে ওতে সে ব্যানি। হুম, একদিন একটু ওই সুজি দিয়ে বাটি কেক বানাবেন।
চিনির ঢাকনাটা আটকাও আর চিনিটা আমার কাছে দাও।
চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখবো কীরকম হয়েছে।
ও বৌদি, ভাবি, ও বৌদি, এই ওই দেখ নাইকে নাইকে পাবে না, নাকি আমিও খাবো?
দেখুন, কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি এরকম একটা কাঠি নিয়েছি, দেখবো দেখি হয়েছে কিনা।
নাইকে আমার পছন্দ,
আচ্ছা ঠিক আছে।
দেখুন, কাঠিতে একদম লাগছে না, তার মানে কেকটা হয়ে গেছে।
এই কেকও পছন্দ। আরে
দেখুন, এবার আমি নামিয়ে নেব। দেখুন, কেকটাকে নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি এতে দেখুন কোনো ড্রাই ফ্রুট দিইনি, আপনারা চাইলে উপর দিয়ে ড্রাই ফ্রুট দিতে পারেন, কাজু, কিশমিশ, বাদাম। আমি চাকু দিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নেব। এখন আমি এই থালাতে কেকটাকে ঢেলে নেব।
এ আবার কি? এদের থেকে প্যাটি মতন হয়ে গেছে।
বন্ধুরা, কেকটা দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে। বন্ধুরা, আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবে ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো হবে খেতে। একটু কাটি, কেটে দেখাই।
Happy birthday to you মাসি। কি ভালো লাগে আমারটা আমার।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন এখনও গরম আছে, দেখুন হালকা হালকা কত সুন্দর হয়েছে। এই যে বাচ্চারা সব বসে আছে, ওরা খাবে।
একটু ফ্রিজে সেট হতে দিতে হতো।
হুম,
কেমন আছে দেবু?
কত সুন্দর নরম তুলতুলে হয়েছে।
ভালো আছে? বাহ,
কেমন হয়েছে খেতে?
টেস্টি, দারুণ টেস্টি।
দারুণ।
দারুণ হয়েছে,
হ্যাঁ,
টেস্টি, ভালো হয়েছে।
দারুণ দারুণ।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
যখন দিয়ে দেবে তখন দিয়ে দেবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।